নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের কর্মচারীদের জন্য একটা সত্যি খুব বড় সুখবর, যা মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, ঘোষণা করেছেন। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং পুরো বিষয়টা জানুন। আমাদের রাজ্যের যে সমস্ত পঞ্চায়েত কর্মচারীরা রয়েছেন তাদের দীর্ঘদিনের দাবি মেনে নিল অবশেষে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় ঐতিহাসিক সিদ্ধান্ত ঘোষণা করলেন। এর ফলে উপকৃত হবেন রাজ্যের প্রায় পঞ্চাশ হাজার কর্মচারী। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী মন্ত্রিসভা পঞ্চায়েত কর্মীদের পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বীমা বা west bengal health scheme আওতায় আনার বিল অনুমোদন করলেন। এর ফলে উপকৃত হবেন রাজ্যের প্রায় পঞ্চাশ হাজার শ্রমিক ও অবসরপ্রাপ্ত কর্মী। এছাড়া বুধবার কর্মী নিয়োগ, কর্মচারী বদলি ও কর্মীদের স্বাচ্ছন্দ্য বিষয়ে অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এপ্রিল মাসে সরকারি কর্মচারী ইউনিয়নের অনুরোধে পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্য বীমা আওতায় আনার ঘোষণা করেছিলেন। বর্তমানে রাজ্য সরকারের অধীনে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে মোট কর্মচারীর সংখ্যা তিরিশ হাজার, কুড়ি হাজার অবসরপ্রাপ্ত কর্মচারী আছেন। এবার এই পঞ্চাশ হাজার কর্মী ক্যাশলেস চিকিৎসা বীমা সুবিধা পাবেন। মন্ত্রিসভার সিদ্ধান্তের পর রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্পাদক মানস ভূঁইয়া দাবি করেছেন যে এটি একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। সরকারি কর্মচারীদের তরফে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়ক। এবার যে বিষয়টি জেনে নেব যে হেলথ স্কিমের আন্ডারে কি কি সুবিধা রয়েছে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা জানব। দেখুন, যে বিষয়টা বলছি যে বর্তমানে মোট সতেরোটি রোগের জন্য আউটডোর চিকিৎসার খরচ পাওয়া যায় পশ্চিমবঙ্গ হেলথ স্কিম থেকে। এছাড়া প্রায় দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা পাওয়া যায়। রাজ্যের ও দেশের বহু সরকারি ও বেসরকারি হাসপাতাল এই হেলথ স্কিমের আওতায় আছে। সুতরাং বোঝাই যাচ্ছে সমস্ত পঞ্চায়েত কর্মীদের মনে একটা খুশির ব্যাপার, সকলেই আশ্বস্ত হবেন। একটা অন্য ধরনের উপলব্ধি যে এই হেলথ স্কিমের আওতায় আনা মানে একটা বিশাল ব্যাপার। যাবতীয় চিকিৎসার খরচ খরচা যা কিছু, সে যে ব্যাপারটা ছিল এতদিন তাদের চিন্তা ভাবনার মধ্যে, যারা দুশ্চিন্তায় থাকতেন যে বড় সড়ো কোনো রোগ হয়ে গেলে কি হবে, এবার কিন্তু সেইটা থেকে তারা মুক্তি পেলেন। যদিও সমস্ত সরকারি কর্মচারী, পশ্চিমবঙ্গে যতজন সরকারি কর্মচারী আছেন, শিক্ষক অশিক্ষক, সমস্ত সরকারি কর্মচারীকেই এই হেলথ স্কিমের আন্ডারে আনার জন্য বহুদিন ধরে আন্দোলন চলছে। যদিও সেই ব্যাপারটায় কোনো সাড়া পাওয়া যায়নি সরকারের তরফ থেকে। একদিকে ডিএ আন্দোলন, তার সাথে কোর্টে মামলা এবং তার উপর এই বাড়তি পাওনা।
একটা আশার সঞ্চার করবে সমস্ত সরকারি কর্মচারীদের মনে। আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকার কি ঘোষণা করতে চলেছে, সমস্ত সরকারি কর্মচারী কি একই ছাতার তলায় এই হেলথ স্কিমের আন্ডারে আসবে না আসবে না, তা কিন্তু সময়ই কথা বলবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।